পলাশদাকে কি করছে? ওই দেখো, ওই দেখো পলাশদাকে কি করছে। না গডসন ওদিকে ডান্স শুরু করেছে। এ বাবা বাবা, যে টি এন্টারপ্রাইজ সরাসরি ফাইনাল ম্যাচের টাইব্রেকার দেখে নেব।
আমরা টাইব্রেকার পদ্ধতিতে
আর এদিকে আছে আরহাম এন্টারপ্রাইজ।
আর একটু বাদেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে 2025-এর চ্যাম্পিয়ন টিম কারা নির্বাচিত হয়।
শট নিচ্ছে ক্রিস্টোফার, দলের হয়ে প্রথম শট ক্রিস্টোফার টি এন্টারপ্রাইজের। ও
নিখুঁত ক্লিয়ারেন্স।
আরহাম এন্টারপ্রাইজের কলিকাতার হয়ে প্রথম শট চিল্লারদা। গোলকিপার মহিদুল শট সেভ করতে পারবে কি? চিল্লারদা দলের হয়ে
আরহাম এন্টারপ্রাইজের পক্ষে চিল্লা শট নিচ্ছে।
প্রথম শট চিল্লারদা আরহাম এন্টারপ্রাইজের। ও ভাই,
নিখুঁত ক্লিয়ারেন্স।
খুব ভালো শট নিল। টি এন্টারপ্রাইজের দ্বিতীয় শট মহেশ দা।
মহেশ।
এখন পলাশ দা গোলকিপারে দাঁড়াচ্ছে।
আরহাম এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইমানুয়েল।
এখন গোলরক্ষক পলাশ,
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে দেখছি, পলাশ।
পলাশ দা গোলরক্ষক, আর বিদেশি খেলোয়াড় ইমানুয়েল শট নেবে।
ইমানুয়েলের শট।
এদিকে পলাশ দা শট নেবে, আর ওদিকে গডসন, নাটকীয় গডসন। পলাশ দাকে কি করছে? ওই দেখো, ওই দেখো পলাশ দাকে কি করছে।
গোলরক্ষকে মোহাম্মদ, শট পলাশ,
WWE খেলবে ও।
মোহাম্মদ অরসান, শট করছে পলাশ,
এখন পলাশ দা শট নেবে। গডসন ওদিকে ডান্স শুরু করেছে। এ বাবা, এ বাবা,
সেভ,
মোহাম্মদ নেচে নেচে সেই সেভ নিয়ে নিল। ওরে ভাই,
শট নিচ্ছে মোহাম্মদ,
মোহাম্মদ গডসন, মোহাম্মদের শট, পলাশের শট মোহাম্মদ সেভ দিয়েছে। এখন মোহাম্মদের শট কি পলাশ সেভ দিতে পারবে? এ বাবা, ডিস্টার্ব করতে এলো। এ কি করছে? কি দেখো, বলটা ওর গায়ে দিয়ে দিল। এ বাবা, রেড কার্ড দিয়ে দিল। মইদুলকে রেড কার্ড দেখানো হলো। মোহাম্মদের স্টাইল আলাদা। পলাশ কি সেভ দিতে পারবে মোহাম্মদের শট?
শট নিচ্ছে মোহাম্মদ, আক্রমণে পলাশ।
গডসন, ওরে ভাই, ওই দেখো, ওই দেখো, সেলিব্রেশন দেখো, সেলিব্রেশন দেখো, সেলিব্রেশন দেখো।
রেকর্ড ক্লিয়ারেন্স। এবছরের চ্যাম্পিয়ন টিম আরহাম।